যাদের ক্রনিক লিভার ডিজিজ থাকে বা সিরোসিস অফ লিভার থাকে, এদের যখন পিত্তথলি পাথর দিয়ে একুট কন্ডিশন ডেভেলপ করে, অর্থাৎ এমার্জেন্সি ডেভেলপ করে, অর্থাৎ পিত্তথলি পাথর দিয়ে পিত্তথলিতে ইনফেকশন বা ওয়ালটা মোটা হয়ে গেল, অথবা পিত্তথলিতে পুঁজ জমলো, যেটাকে বলা হয় এম্পাইমা অফ gallbladder, কিন্তু রোগী তো ক্রনিক হেপাটাইটিসের সমস্যা ভুগছেনই, পাশাপাশি এই অবস্থা, তখন কিন্তু অপারেশন করা অত্যন্ত জটিল। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মন্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মোস্তাফিজুর রহমান, লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন। আজকে পিত্তথলি পাথর সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য দিতে চাই। যারা দীর্ঘদিন ধরে ক্রনিক হেপাটাইটিসের সমস্যায় ভুগছেন, যেমন যদি কারো শরীরে হেপাটাইটিস বি ভাইরাস ছয় মাসের বেশি পজিটিভ থাকে, অথবা হেপাটাইটিস সি ভাইরাস পজিটিভ থাকে, অথবা অ্যাডভান্স ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন, অথবা লিভারে অলরেডি সিরোসিস ডেভেলপ করছে, এই অবস্থায় যদি পেটে হালকা ব্যথা অনুভব করেন, হাইপার অ্যাসিডিটি হয় এবং আল্ট্রাসোনোগ্রামে পিত্তথলিতে পাথর শনাক্ত হয়, অবশ্যই আপনারা একজন সার্জনের মাধ্যমে ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে সার্জারিটি করিয়ে নেবেন। এর কারণ হচ্ছে যাদের ক্রনিক লিভার ডিজিজ থাকে বা সিরোসিস অফ লিভার থাকে, এদের যখন পিত্তথলি পাথর দিয়ে একুট কন্ডিশন ডেভেলপ করে, অর্থাৎ এমার্জেন্সি ডেভেলপ করে, অর্থাৎ পিত্তথলি পাথর দিয়ে পিত্তথলিতে ইনফেকশন বা ওয়ালটা মোটা হয়ে গেল, অথবা পিত্তথলিতে পুঁজ জমলো, যেটাকে বলা হয় এম্পাইমা অফ gallbladder, কিন্তু রোগী তো ক্রনিক হেপাটাইটিসের সমস্যা ভুগছেনই, পাশাপাশি এই অবস্থা, তখন কিন্তু অপারেশন করা অত্যন্ত জটিল। আজকে আমি তেমনই একজন রোগীর কথা আপনাদেরকে শোনাবো। ওনাকে আমি প্রায় ছয় মাস আগে দেখেছিলাম, তখন উনি পিত্তথলি পাথর নিয়ে আমার চেম্বারে আসেন এবং সকল কাগজপত্র ঘেটে দেখলাম উনি হেপাটাইটিস বি নিয়ে ঘুরছেন, অর্থাৎ ক্রনিক হেপাটাইটিসের সমস্যায় আছে। আমি বলছিলাম যে আপনি অপারেশনটি করিয়ে নিন, যেটি বাংলাদেশে খুব স্বাভাবিক ঘটনা। প্রথম দিকে রোগীরা খুবই ইগনোর করে, অবজ্ঞা করে, পরবর্তীতে যখন একটা জটিল কন্ডিশনে যায় তখন সার্জারিতে চলে যায়, কিন্তু তখন অপারেশন কিন্তু অত্যন্ত জটিল। সাধারণত যখন একটি পিত্তথলিতে পাথর হয় এবং হালকা উপসর্গ, এই অবস্থায় যারা একটু অভিজ্ঞ বা স্কিল্ড সার্জন, তাদের সাধারণত পিত্তথলি পাথরের অপারেশন করতে দশ থেকে বারো মিনিট সময় লাগে এবং সাধারণত পাঁচ থেকে ছয় ঘন্টা পরে রোগীদেরকে ছুটি দেওয়া হয়। কিন্তু যখন রোগীদের এরকম একুট কন্ডিশন ডেভেলপ করে, যেমন আজকের যে রোগীর অপারেশন করলাম যার ক্রনিক হেপাটাইটিস বি ভাইরাসে দীর্ঘদিন ধরে ভুগতেছেন, উনি আজকে আমার চেম্বারে আসলেন যখন শরীরে জ্বর, পেটে প্রচন্ড ব্যথা, অর্থাৎ পিত্তথলিতে ইনফেকশন হয়ে ভিতরে পুঁজ হয়ে গেছে, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় এম্পাইমা অফ gallbladder. এবং এই অপারেশনটি আজকেই আমি করলাম ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে, যেটি করতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগেছে। অথচ উনি যদি ছয় মাস আগে অপারেশনটি করিয়ে নিতেন মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। আজকে যখন আমি এই রোগীর অপারেশনটি শুরু করি, পিঠের ভিতরে গিয়ে দেখলাম অত্যন্ত জটিল অবস্থায় চলে গেছে, অর্থাৎ পিত্তথলিতে পুঁজ ভরে অনেক বড় হয়ে গেছে, ওয়ালটা মোটা এবং সারাউন্ডিং যে স্ট্রাকচার, ওমেন্টাম, কোলন সব পিত্তথলির সাথে লেগেছিল। আলহামদুলিল্লাহ, আমি যেহেতু এই বিষয়টি নিয়ে দীর্ঘদিন কাজ করি, সমস্যা পড়তে হয়নি, বাট সময় বেশি লেগেছে। যেটি সাধারণত একটি দশ মিনিটের সার্জারি, সেটি প্রায় দেড় ঘন্টা লেগেছে। সাধারণত এই ধরনের অপারেশনে তেমন ব্লিডিং হয় না, কিন্তু যেহেতু উনি ক্রনিক লিভার ডিজিজের পেশেন্ট, আমি যখন অপারেশন করছি হালকা ব্লিডিং হয়েছে, যদিও ব্লাড ট্রান্সফিউশনের প্রয়োজন হয়নি, কিন্তু ব্লিডিং তো হয়েছে। কিন্তু যদি ছয় মাস আগে অপারেশন করিয়ে নিতেন এই বিষয়গুলো ঘটত। সাধারণত আমরা একটা পিত্তথলি অপারেশনের পরে রোগীকে পাঁচ ঘন্টা পরে খেতে বলি বা ছয় থেকে সাত ঘন্টা পরে রোগীদের ছুটি দিই। কিন্তু দেখেন, যখন এরকম এমার্জেন্সি কন্ডিশন অপারেশন করা হয় তখন কিন্তু ছয় ঘন্টা পরে সাধারণত ছুটি দেওয়া হয় না। কখনো কখনো একদিন, প্রয়োজনে দুই দিন বা তিন দিনও হসপিটালে রাখার প্রয়োজন দেখা দিতে পারে। এবং দশ মিনিটের জায়গায় যেহেতু দেড় ঘন্টা সার্জারি হয়েছে, সার্জনের যেমন অনেক চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে, রোগীরও কষ্ট কিছুটা হলেও বেশি। এই জন্য বলবো, যারা ক্রনিক হেপাটাইটিসের সমস্যায় ভুগছে তাদের যদি মৃদু উপসর্গও থাকে, এই অবস্থায় যদি পিত্তথলিতে পাথর শনাক্ত হয়, অবশ্যই আপনারা একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে সার্জারি করিয়ে নেবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।